southeast bank থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, অভিজ্ঞতা ছাড়া আবেদন। আপনার যদি কোয়ালিফিকেশনের বিষয়টি যদি ঠিকঠাক থাকে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি করবেন। এই পুরো সার্কুলারটি আমি প্রথমে বাংলাকরণে তুলে ধরবো, তারপর ইংরেজিকরণে আপনাদের মাঝে তুলে ধরবো। যেখানে রয়েছে পদের নাম প্রবেশনারি অফিসার, পদ সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা বিবিএ, অর্থনীতি, গণিত, পরিসংখ্যান, ইংরেজি এবং আন্তর্জাতিক সম্পর্ক, আইন ও লোক প্রশাসন বিষয়ে অবশ্যই স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। স্নাতক ও স্নাতকোত্তর সিজিপিএ 4 স্কেলের মধ্যে কমপক্ষে 3.25 থাকতে হবে। তার মানে আপনার 4 স্কেলের মধ্যে অবশ্যই কিন্তু 3.25 হতে হবে। এর নিচে যদি হয় আপনি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছেন না। এবং সেই সাথে কর্মক্ষেত্র অফিসে বয়স সীমা মোস্ট ইম্পর্ট্যান্ট, যেখানে সর্বোচ্চ 30 বছর এবং মুক্তিযোদ্ধা সন্তানের ক্ষেত্রে 32 বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। এখানে মাসিক বেতন নির্বাচিত প্রার্থীদের 2 বছর শিক্ষানবিশ হিসেবে থাকতে হবে। এর মধ্যে প্রথম বছরের বেতন হবে 55,000 টাকা এবং দ্বিতীয় বছরের বেতন হবে 60,000 টাকা। যেখানে বর্তমানে আবেদনটি running রয়েছে এবং আবেদনের শেষ তারিখ 20 নভেম্বর 2023। পেজটিতে সার্কুলারটি এখন ইংরেজিকরণে দেখতে পাচ্ছেন, যেখানে পজিশন রয়েছে প্রবেশনারি অফিসার এবং এডুকেশন মোস্ট ইম্পর্ট্যান্ট। এখানে বিষয়টি ভালোভাবে লক্ষ্য করুন, অবশ্যই কিন্তু মাস্টার্স লাগবে। সেই সাথে এখানে সিজিপিএর বিষয়টি লক্ষ্য করুন, যেখানে রয়েছে এসএসসি এবং এইচএসসি মিনিমাম সিজিপিএ 5 স্কেলের মধ্যে 4 থাকতে হবে। এখানে যারা এসএসসি এইচএসসি এই দুইটা বিষয় রয়েছে, এখানে আপনার 5 স্কেলের মধ্যে 4 থাকতে হবে এবং গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন এখানে দুইটা মিলিয়ে অবশ্যই কিন্তু আপনার 4-এর মধ্যে 3.25 থাকতে হবে। এখানে এই শিক্ষাগত যোগ্যতার বিষয়টুকু যদি ঠিকঠাক থাকে আপনি অ্যাপ্লাই করতে পারেন, যেহেতু এখানে এক্সপিরিয়েন্স লাগছে না। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদন কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি করবেন। এবং বর্তমানে আবেদনটি running রয়েছে, আবেদনের শেষ তারিখ 20/11/2023। আশা করি southeast ব্যাংকের এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। এখানে শুধুমাত্র নারীরাই অ্যাপ্লাই করতে পারবেন, পুরুষরা অ্যাপ্লাই করতে পারবেন না। এখানে সকল জেলার নারীরা অ্যাপ্লাই করতে পারবেন, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না।